জলবায়ুর সুবিচার, জলবায়ু সুবিচার আমাদের অধিকার, আমাদের অধিকার, জলবায়ু সুবিচার, তারুণ্যের অধিকার, জলবায়ু সুবিচার, জলবায়ু সুবিচার আমাদের অধিকার। Climate justice, we want justice, right here right now, we want justice, we want justice, climate justice, we want justice, আমাদের অধিকার, জলবায়ু সুবিচার, we want justice,
চাই জলবায়ু সুবিচার, চাই জলবায়ু সুবিচার,
বেঁচে থাকার অধিকার, বেঁচে থাকার অধিকার।
বাংলাদেশের সর্বদক্ষিণে কয়রা উপজেলা। কয়রা উপজেলাতে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে নারী ও শিশুরা। নারী ও শিশুদের ক্ষতিগ্রস্ত যে জন্য হচ্ছে, আমরা তাদের ন্যায্যতার দাবিতে আজকে উদযাপন করেছি গ্লোবাল স্ট্রাইক 2025।
আজকে আমরা দেশের সর্বদক্ষিণ হচ্ছে খুলনার কয়রা উপজেলাতে আপনার ইউথ নেট গ্লোবাল এবং ইসলামিক রিলিফের হচ্ছে আয়োজনে আমরা হচ্ছে বৈশ্বিক জলবায়ু ধর্মঘট 2025 আমরা সম্পাদন করেছি। এই ধর্মঘটে আমাদের দাবি দাবাগুলো ছিল এটাই, আমাদের যে ন্যায্যতাটা এটা আমাদেরকে পূরণ করে দিতে হবে।